আমাদের তো দু তিনটে বাচ্চা রয়েছে, তাদের জন্য একটু বাজার করে নিয়ে এসেছি। হালকা একটা পিঙ্ক শেড আছে, তোমরা দেখতে পাবে কিনা জানি না, তবে চেষ্টা করছি দেখানোর। Hello everyone, welcome back to my channel. যারা নতুন বন্ধুরা রয়েছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধুরাও লাইক করে দিও, আর আমার সঙ্গে থেকে যেও। আর আজকে কিন্তু দেখো একদম ওয়েট হেয়ার রয়েছে, আমি একটা ওয়াশিং ভিডিও করেছি তোমাদের রিকোয়েস্টে। দেখেছ আমি সুস্থ নই, তবু তোমাদের রিকোয়েস্টে আমি ওয়াশিং ভিডিওটা করে আজ এখন নিয়ে এসেছি একটা জিনিস, একটা নয় কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। দাঁড়াও, তার আগে দেখো এই যে টুপি, এই টুপিটা আমার নয়, এই টুপিটা তোমাদের দাদা ভাইয়ের, আমি কিনে দিয়েছি এই টুপিটা তাকে। দেখো ইয়ে আমার খুব ভালো লাগলো, হঠাৎ মনে হলো তাই তো আজকে একটু টুপিটা পরে, টুপি নয় টুপি, ওটা মজা করে বলেছি টুপি, টুপিটা পরেই ভিডিও করি তাই চলে এলাম। বন্ধুরা কেমন লাগছে আমার এই লুকটা অবশ্যই তোমরা জানিও। প্রচুর গাড়ি যাচ্ছে যার হর্নের আওয়াজগুলো সব শুনতে পাচ্ছ তোমরা, তার জন্য আমি দুঃখিত। আর এক এক করে দেখাচ্ছি। পুজো চলে এসেছে, আমার পার্সেল চলে এসেছে, দেখে বুঝে গেছো? হ্যাঁ, আমার পার্সেল চলে এসেছে বলতে আমি বছরে একবারই এইসব অর্ডার করি, নাইকা থেকেই করি। চলো দেখে নাও, আমি ওপেন করে দেখে নিয়েছিলাম, কারণ আজ থেকে প্রায় দু তিন দিন আগে এসেছিল, প্রোডাক্টগুলোকে চেক করতে হবে, তাই তোমাদের সঙ্গে আনবক্সিংটা শেয়ার করতে পারলাম না। কিনেছি অনেক কিছু নয়, সামান্য জিনিস, একদম অতীব সামান্য, কিন্তু এগুলোই আমার কাছে অনেক কিছু। যা করিস না রে ভাই, আর আর কিছু নেই, দেখাবো দাঁড়াও। এই এই যে এটা ছিঁড়ে গেছে, এই যে কিনেছি তো এই চারটে, দেখো এই যে এইভাবে দেখলে আমার চুলের সঙ্গে মিশিয়ে যাচ্ছে। এই যে কিনেছি এই চারটে প্রোডাক্ট, তার সঙ্গে গিফট পেয়েছি এই দুটো। গিফট পেতে ভীষণ ভালোবাসি, সবাই ভালোবাসে, আমি শুধু একা নই। এগুলো তো কিনেছি, আমি বলে দিচ্ছি কি কি কিনেছি। নেল পলিশ, সরি লিপস্টিক কিনেছি তিনটে, দেখো গাড়ি যাচ্ছে হর্ন দিতে দিতে। এই দেখো তিনটে শেডের তিনটে লিপস্টিক কিনেছি। এই যে এটা রয়েছে নিউড, রেড, পার্পেল। আমি এর আগে নিউডটাকে ইউজ করেছি, তোমরা আমার ভিডিওতে দেখেছো ঠোঁটে অ্যাপ্লাই করতে। আর এই রেডটা, এই রেডটা আমি, এই রেডটা নয়, এর আগেও এই সেম কিনেছি, কিন্তু সেটা আলাদা রেড ছিল, এটা একটু আলাদা। তাই আজকে পার্পেলটাকে একটু অ্যাপ্লাই করে দেখাই। আর আমি এর আগে ওয়াশিং ভিডিও করেছি, তো তখনও পার্পেলটাকে অ্যাপ্লাই করেছিলাম, ঠোঁটটা হালকা লালচে লালচে রয়েছে।
দেখলে বন্ধুরা, জাস্ট একটুতেই হয়ে গেল। ভীষণ হালকা, মানে হালকা মানে কি ওয়েটই নয়। আমার খুব ভালো লেগেছে। আর কতটা বুঝতে পারছো, কাছে আসলে বোঝা যাচ্ছে পুরো পার্পেল, দূরে একটু পিঙ্ক পিঙ্ক লাগছে। এই যে আমি এই এতগুলো জিনিস কিনেছি। ও হ্যাঁ, এই ফেস ওয়াশটা কিনেছি লোটাসের। আমি লোটাসের অ্যাপ্রিকট ফেস ওয়াশটা ইউজ করতাম, ভালো সেটা, কিন্তু এটা না আমার বেশ ভালো লেগেছে একটা রিভিউ দেখে, তাই জন্য এটা নিয়েছি। আর বলেছি দু তিন দিন আগেই এই প্রোডাক্টগুলো এসেছে, তাই জন্য আমি কিন্তু দু তিন দিন অ্যাপ্লাই করেছি। কিন্তু দু তিন দিনে অ্যাপ্লাই করে রেজাল্ট বোঝা যায় না, মিনিমাম এক থেকে দু মাস, আমি বলবো তিন মাস অ্যাপ্লাই করলে তবেই রেজাল্টটা বোঝা যায়। এটাও খুব সুন্দর। আর দাঁড়াও দাঁড়াও, ও আমাকে যে গিফট দুটো দিয়েছে দেখো, এই যে এটা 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 দিয়েছে ল্যাকমের মেকআপ প্রাইমার। আমি এটা পেয়ে খুব খুশি হয়েছি, কিন্তু আমি তো এটা অ্যাপ্লাই করি না। খুশি হওয়ার কারণটা কি আমি নিজেও জানি না। এই যে দেখো, এটা একটা টেস্টার রয়েছে, নটফোর্সের লেখা আছে, এটাকেই আমাকে গিফট হিসেবে দিয়ে দিয়েছে। এটা খুব সুন্দর কালারটা, হালকা একটা পিঙ্ক শেড আছে, তোমরা দেখতে পাবে কিনা জানি না, তবে চেষ্টা করছি দেখানোর। হুম, কতটা বেরিয়ে গেল বাবা, প্রোডাক্ট নষ্ট করতে খুব কষ্ট লাগে। এই দেখো সাদা সাদা লাগছে না, একটা পিঙ্ক শেড আছে হালকা। হুম হুম কি জানি আমার ক্যামেরায় ধরা পড়ছে না, তবে বেশ দারুণ একটা হালকা হালকা গ্লো গ্লো ভাব আসে। আহ, স্মেলটাও খুব সুন্দর। আর একটা জিনিস, এটা রয়েছে একটা ক্লিনজার, হাইড্রেটিং ক্লিনজার, বলেছে নর্মাল টু ড্রাই স্কিন, কেরাভির। আমি জানি না, আমি ততটা এই প্রোডাক্ট সম্পর্কে মানে কৌতূহলী নই, তাই আমি এই কেরাভি কোম্পানির কথা বলতে পারবো না। এই এটা কেমন কি জানি না, আর আমি ইউজ করবো কিনা তাও বলতে পারছি না। হ্যাঁ, তবে একদিন ট্রাই করাই যায়, কিন্তু ফেসে নয়। ফেসে ট্রাই করলে আমার খুব সেন্সিটিভ স্কিন, যার জন্য কিন্তু আমার ফেসে অনেক পাহাড় পর্বতগুলো দেখা দিতে পারে দু তিন দিনের জন্য, তাই নয় নয় নয়, একদমই ইউজ করবো না ফেসে। আর দেখো মন্ডল বাবু আমার জন্য নিয়ে এসেছে একটা নেইল পলিশ। দেখো আমার আঙুলে পড়েছিলাম, এটাও তিন দিন আগে এনেছে। বলেছি যে ঘরের মধ্যে যে সমস্ত নেল পালিশের কৌটাগুলো রয়েছে, নেল পালিশ সব শুকিয়ে গেছে, নেই বলতে গেলে শুকিয়ে গেছে, কি ইউজ করি না তত নেল পালিশ মেয়েরা সবাই ইউজ করে। এই যে, আর আমার নখের কি অবস্থা দেখো, রাঁধুনি হয়ে যাওয়ার পর থেকে না নখগুলোর কোনো যত্নই করতে পারি না, একটুখানি করলেও। আর আমার বরটা খুব খারাপ, আমি আজ চার পাঁচ মাস হয়ে গেছে আমি হ্যান্ড গ্লাভস আনতে বলছি, কড়াই মাজার জন্য নখগুলো ভেঙে যায়। আর আমি সব দিন একটু নখ বড় রাখতে পছন্দ করি, দু হাতেই হয়ে উঠছে না এখন, এটা একটু অল্প অল্প আছে আর এটাতে একদমই নেই।
সব নসিব, আর ভালো লাগে না। এবার ভেবেছি নিজেই বাজারে যাবো যেদিন, সেদিন একটা হ্যান্ড গ্লাভস নিয়ে আসবো। আর শুধুমাত্র এইগুলো তা নয়, আমাদের কিন্তু পুজোর বাজার হয়ে গেছে দুটো ব্যাগ। না, আসলে আমরা পুজোর স্বল্প মার্কেটিং করেছি, আমাদের তো দু তিনটে বাচ্চা রয়েছে, তাদের জন্য একটু বাজার করে নিয়ে এসেছি, সেইগুলো একটু শেয়ার করছি। একটু একটু করে শুরু করে দিয়েছি আমরা পুজোর মার্কেটিং। আগে দেখাবো আমাদের ছোট ম্যাডামের ড্রেস। কোথায় গেল ছোট ম্যাডামের ড্রেসটা? এ বাবা, কোথায় গেল কোথায় গেল কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না। দাঁড়াও বন্ধুরা, আমি নিয়ে আসি। নিয়ে চলে এসেছি। আসলে কি হয়েছে, এই ড্রেসটা না আমি এইগুলো সঙ্গে কিনিনি, আমি এইটা তারও আগে কিনেছিলাম। চলো দেখে নাও, ছোটো ম্যাডাম বলতে আমার যাই ছোটো মেয়ের জন্য। দেখো এই ফ্রকটা খুব সুন্দর, একটুখানি ফেব্রিক বা অভ্র টাইপের একটু কিছু দেওয়া আছে, বেশ সুন্দর। আমার এত ভালো লেগেছে, এক চান্সেই আমি এটা নিয়ে নিয়েছি। মানে খুব আমার তো ভীষণ পরতে ইচ্ছা করছে দেখেই। এর সঙ্গে একটা প্যান্ট কিনতে হবে, প্যান্টটা কেনা হয়নি। কেমন লাগছে বলে বলো? আমার এরকম ধরনের ফ্রক পরতে ভীষণ ভালো লাগে। ছোটবেলায় অনেক পরেছি, বড় হয়ে পরেছি, যখন ক্লাস নাইন টেনে পড়ি, ইলেভেনে উঠেও আমি ফ্রক পরেছি জানো বন্ধুরা। এই রয়েছে, খুব সুন্দর এই জামাটা। তারপর দেখে নাও ওর দিদির ড্রেস। আসলে আমি এবার বাচ্চাদের জন্য একটু জিন্স টপ এইগুলো ধরনের জিনিস কিনেছি, মানে বাচ্চাদের নয়। এটা রয়েছে ওর দিদির টপ। অরেঞ্জ লাগছে কেন? এটা তো অরেঞ্জ নয়, এটা রেড কালার, জানি না কেন অরেঞ্জ অরেঞ্জ লাগছে। খুব সুন্দর, এটাও পরতে ইচ্ছা করছে আমার। এটা রয়েছে। আর একটা ওই যে প্লাজো টাইপের জিন্সের প্যান্টগুলো বেরিয়েছে বাচ্চাদের, ওইগুলো কিনেছি। এটা কীভাবে দেখাবো, অনেকটা লম্বা তো, একটু বড়ই কিনেছি, কারণ ওদের জামা প্যান্ট না ছোট হয়ে যাচ্ছে, ওরা এখন তো মানে বাড়ছে, সেই জন্য ওদের জামা প্যান্টগুলো কদিনেই ছোট হয়ে যাচ্ছে, একটু বড় কিনেছি। এই দেখো প্যান্টটা, প্যান্টটা আমার ভীষণ ভালো লেগেছে। আমার দাদাভাই বলছিল যে একটা জামা নেবে, ফ্রক জামা। বলছি না গো, এইগুলো নাও না, এগুলো দেখলে খুব সুন্দর লাগে বাচ্চাদের পরলে বেশ, আর ওকে তো খুব ভালো লাগবে। এই যে প্যান্টটা আবার পকেট আছে এখানে একটা, হ্যাঁ একটাই পকেট, একটা না মানে দুপাশে দুটো আছে, একটা এই যে একটা। খুব সুন্দর প্যান্টের সঙ্গে টপটা যা মানাবে ওকে, আর ফর্সা মানুষ। চলো এগুলো হলো। তারপর রয়েছে রিদিমানেরটা, এই যে এবার দেখি তো, এটা রয়েছে অরেঞ্জ কালার, এটা কেমন দেখায়? বাহ, এটা অরেঞ্জ, কিন্তু এটা অরেঞ্জই লাগছে। গেঞ্জিটা কি বড় হয়ে গেছে একটু? এটা আমি আর তোমাদের দাদাভাই একটু বুঝতে পারিনি, বড় হচ্ছে না ছোট হচ্ছে, জানি না কি হবে। গেঞ্জিটা সত্যি একটু বড় বড় লাগছে, মনে হচ্ছে আমারই হয়ে যাবে। আর ও এমনিই যা হেলদি, বললাম আগেই যে বাচ্চাদের জামা কাপড়গুলো একটু বড়ই নিয়েছি। ভাই না সত্যি বড় মনে হচ্ছে দেখে, কী হবে কি জানি। এই দেখো, এই যে এটা রয়েছে গেঞ্জি, আর তার সঙ্গে নিয়েছি একটা জিন্স প্যান্ট। এই একটু বড় বড় নিয়েছি, আর বারবারই বলছি হয়ে যাবে। আগের বছর তো রিধিমানের প্যান্ট আমার আবার দ্বিতীয়বার চেঞ্জ করতে আসতে হয়েছিল, সেই কারণে আমি ভয়ে ভয়ে আছি। আমি বড়ই নিয়ে নিলাম যে বড় হলে নেক্সট ইয়ারে পরতে পারবে, আর ছোট হয়ে গেলে জানি না কি হবে, কারণ আমরা প্রায় পনেরো কুড়ি দিন পর বাড়িতে যাব, তখন তো আর এক্সচেঞ্জ হবে না। এক্সচেঞ্জের জন্য সাত দিন মাত্র না দশ দিন ডেট থাকে, সেই জন্য আমরা একটু বড়ই নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের রয়েছে একটা কোট, হাফ কোট, এই যে এটাও আমি পরবো, পরে নেবো পরে নেবো। কেমন হয়েছে বলো? এটা কিন্তু আমি পছন্দ করেছি। এই দেখ ব্যাগটা দেখি, এই যে খুব সুন্দর লাগে আমার এই কোটগুলো, মানে ছেলেরা পরলে। নিতে চাইছিল না, আমি জোর করে নিতে বলেছি। আর আমার বাবারও আছে, আমার বাবাও পরতো, আমার ভীষণ ভালো লাগতো। চলো এই দেখো, এই যে এটাও দেখানো হয়ে গেল। তারপর লাস্ট রয়েছে আমার শাশুড়ির জন্য। তবে এটা কিন্তু পুজোর জিনিস নয়, তোমরা ভুল ধারণা একদমই মনের মধ্যে আনবে না। ওনার নাইটিগুলো কালার ফেড হয়ে গিয়েছে, তার জন্য নাইটি নিতে বলেছে ছেলেকে। তাই ছেলে বললো যে চলো নিয়ে নি দুটো নাইটি, তাই দুটো নাইটি নেওয়া। এগুলো আর খুলবো কি বলো তো বন্ধুরা, এগুলো খুলে দেখানোর কিছুই নেই। এই যে রয়েছে দুটো নাইটি, আর তার সঙ্গে রয়েছে এই যে একটা ওড়না, এটা অরেঞ্জ লাগছে, এটা রেড কালারের ওড়না। এই রয়েছে আমাদের শপিং। বন্ধুরা আর কথা বলবো না, আমার হেয়ারটাকে ট্রাই করতে হবে, অলরেডি গলা কেমন বন্ধ হয়ে আসছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার জন্য ভগবানের কাছে একটু প্রার্থনা করো, আমি ডেলি ভিডিও যেন আনতে পারি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। কিন্তু সেটা হচ্ছে না কেন আমি নিজেও জানি না, তবে তোমাদের প্রার্থনায় অবশ্যই আমি সুস্থ হয়ে যাবো আর ডেলি ভিডিও নিয়ে আসতে পারবো। টাটা।